আপনাদের সবাইকে স্বাগতম। আজকের গল্প ঢেপে ব্যাঙ ও রাজকন্যা ঝিলমিল।
চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন।
ঝুমঝুমি বিলে বর্ষার দিনে ঢেপে ব্যাঙ গান গাইছে আর আনন্দে লাফাচ্ছে। সব ব্যাঙ মিলে খেলছে জলকেলি। দূরের পদ্মপাতার রাজবিলে বসে আছে রাজা, রানী আর রাজকন্যা ঝিলমিল। রাজা ভাবছেন, এখন তার বিয়ের পাত্র নির্বাচন করার সময়। ঢেপের গান রাজকন্যার কাছে পৌঁছায়। দূর থেকে রাজকন্যা শুনল একটি মিষ্টি সুর। সে অবাক হয়ে দেখল, সেই সুর গাইছে ঢেপে ব্যাঙ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
রাজা ব্যাঙ রেগে গেলেন, সাধারণ ব্যাঙকে তার কন্যার প্রেমিক হতে দেওয়া যাবে না। কিন্তু ঝিলমিল দৃঢ়। প্রতিযোগিতার ঘোষণা। রাজ্য জুড়ে বড় মঞ্চে ঘোষণা হল, রাজকন্যার বর নির্বাচনের প্রতিযোগিতা শুরু। তিনটি পরীক্ষায় পাশ করতে হবে।
গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।
প্রথম পরীক্ষা, রাজকন্যার দেওয়া সুর ঠিকঠাকভাবে গাওয়া। ঢেপে ব্যাঙ চোখ বন্ধ করে সেই সুরে গায়, সবাই মুগ্ধ। দ্বিতীয় পরীক্ষা, নদীর মধ্যে কুমিরের মাথায় লাফ দিয়ে সোনার শাপলা তোলা। ঢেপে সাহসী হয়ে তা সম্পন্ন করে। শেষ পরীক্ষা, রাস্তার ধারে এক অসুস্থ বুড়ো ব্যাঙকে সাহায্য করা। ঢেপে তার পা পরিষ্কার করে, পানি খাওয়ায় এবং ছায়া দেয়। সব পরীক্ষায় পাশ করার পর ঢেপে ব্যাঙ আর রাজকন্যা ঝিলমিলের বিয়ে হল। পুকুরের ধারে ফুল, আলো এবং সকল ব্যাঙ আনন্দে নাচছে। চাঁদের আলোয় পুকুর শান্ত, জোনাকি উড়ছে। ঢেপে ব্যাঙ ও ঝিলমিল পাশে বসে আছে। সবাই শিখল, ভালোবাসা, দয়া ও সাহসী প্রকৃত সৌন্দর্য।